বাঁশ ওটা কেটে আলাইস না, কাটবো বাঁশ কাটবো।
কিছু হবো না।
হুম, কিছু করবো না কাটলে কবো আর নিচে কাট,
কিছু করবো না যে
খেয়ে গেলে কবো যে বাঁশটা ঠিক মতো কাটে নাই। কাজের লোক দেখো কিভাবে কাজ করতেছে। হুম, এটা আমার বাড়ির কাজের লোক। আবার তাকায় দে, কাটবি না, যা আর ভিডিও করবো না।
আর কাটবো না।
এটা হচ্ছে বাঁশ ঝাড়, এখান থেকে বাঁশ নিয়ে আমরা মূলত মাচাং বা চাং বানাবো।
লাঠি তো কিছুই নাই, ভালো না, না নরম হয়ে গেছে, না পাল্টান লাগবো।
সব পাল্টাবি না কোনটা কোনটা পাল্টা লাগবো, কি কি করো লাগবে না?
এই যে এডি পাল্টানো খালি, এটা এটা আর ওই যে এটা।
তো খুঁটি তো লাগবো বড় সড়ো, খুঁটি কত বড় লাগবো দেখছাস?
হ্যাঁ, একটা বাঁশ কাটন লাগবো,
এই চাংটা আর কি ই হয়ে গেছে, পরিত্যক্ত হয়ে গেছে, নষ্ট হয়েছে। এটা কি শক্ত আছে নাকি একটু চাপ চুপ দিয়ে দেখ ঠিক আছে নাকি?
শক্ত আছে,
আমি বললে থাকবো না যাবো, ওই যে এটা ফেটে গেছে অলরেডি,
ওটা ফাঁসা আছে।
ময়লা ময়লা ধুয়ে দেন লাগছিল, পাকানো নামার লাগছিল।
হুম,
দেখ কোনটা কোনটা বাদ যাবো এটা আলাদা আলাদা করে আলা। বাংবো দেখে ছুড়ে চাপ দেস না, না
তো ভাঙিয়ে যাবো।
সবটি সবটি থাকবো।
হ্যাঁ, নাহলে কম হবো, পিছে দিন পিছে তো কেউ বলবো না।
খোঁটাটা রেডি করতে হবে। আর এখানে বাঁশ কেটে নিয়ে হেগে রশি লাগবো,
পাহাড়।
কি শক্তি খুললা লাগছে সব টাইম আপনি। আচ্ছা, আপাতত এই পর্যন্ত। এখানে নতুন একটা চাং বানানো হবে।
এটা আর ছাড়তেছে না আজকে।
ছাড়ছে।
হুম, শাবল টাবল নিয়ে বললাম কি, আর আর একটা বাঁশ কাটানো ছিল না,
আর কাটুন না, আমার হিসাব করা শেষ, কয়টা কয়টা লাগবো।
একটু খুঁটির বাঁশ রেডি করে হইতেছে,
ছাগলটা এই পর্যন্ত বাহি মুখ ভাঙানো নাই।
খুঁটির জন্য গর্ত করা হইতেছে, নতুন করে খুঁটি দেওয়া হবে, এটা সমান করে বাঁশ কাটা হইলো আর খুঁটি কাটা হইতেছে। এই পুকুর পাড়ে শীতল পরিবেশে আমরা বসে থাকবো, তার জন্য হচ্ছে মাচাং বানাইতেছি। রাতুরে বসে থাকবো ঠেং মধ্যে মারলে।
এগুলো হচ্ছে সুপারি গাছ দিয়ে বানানো, যে যেটা চড়া আর কি, যেটার উপর বসবো এটা হচ্ছে সুপারি গাছ দিয়ে বানানো। এই যে অলরেডি বসে পড়ছে আমাদের ফ্রিডম সাহেব, চাং বানায় হ্যাঁ খুশি। একটু শুয়ে পড়। হ্যাঁ শুন না, ময়লা ময়লা পরিষ্কার করতে হবে গোসল করার সময় মগ নিয়ে বালতি নিয়ে পানি নিয়ে উপরে পানি দিবি। আমাদের মাচাং মোটামুটি রেডি, এখন আর কিছু টাকা বাকি, কিছুই বাকি, সেটা হচ্ছে রশিদে বাঁধতে হইব বা লোহা মারতে হইব। লোহা মারবো না, রশি দিয়ে বাঁধ দেবো।